নাম বলবো না প্লেয়ারদের, ভিডিও করবো না, তারপরেও সামনে সুপার কাপ আসছে, শেষ হলেই শুনলেও শুনতে পারেন রবসন লোডিং।
অবশ্যই সেটা একটা ক্লোজ চ্যাপ্টার, বাংলাদেশের চ্যাপ্টারটা রবসনের ক্লোজ হয়ে যাচ্ছে এই মুহূর্তে। এবং coming back to the main topic, যে রবসন ইস্ট বেঙ্গলে আসতে চলেছে, ইন্ডিয়ার চ্যাপ্টারটা হয়তো খুলতে চলেছে কবে, সেদিকে আমাদের সকলের নজর থাকবে, বেঙ্গল স্পোর্টস ব্লগের নজর থাকবে। দেখতে থাকো বেঙ্গল স্পোর্টস।
এ কথা এ তুমি তোমার এই পোলাপানগুলোকে বলোনি, ইয়ে মানে তোমাকে ক্লাবের যে বলাগার পোলাপানগুলো আছে তাদের কওনি যে তোমরা তো তেইশ পার্সেন্ট শেয়ার হোল্ডার, তেইশ পার্সেন্ট মাইনরিটি শেয়ার হোল্ডার। তো যাই হোক, তোমাদের তো ওই সাতাত্তর পার্সেন্ট যারা মেজর শেয়ার হোল্ডার তারা তো তোমাকে পাত্তা দেয়নি, তারা তো তোমাকে পাত্তা দেয়নি। ইয়ে মানে ডিমিকে নাকি বার করে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ, সোশ্যাল মিডিয়ায় খবর নিতে হচ্ছে। তা তোমাকে পোলাপানটা তাহলে এত লাফালাফি করে কেন? তোমাদের পোলাপানটা তো জানেই নে, পোলাপান বলতেছে রবসন আসবা, রবসন সুপার কাপ খেলবা। এদিকে তো রবসন মানে সবুজ মেরুন যাচ্ছে তো প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এ কি এ কি হ্যাঁ, একটু ব্লগারগুলোর, একটু পোলাপানগুলোর শেখাও যে আমরা তেইশ পার্সেন্ট মাইনর শেয়ার হোল্ডার, ঠিক আছে, আমরা তেইশ পার্সেন্ট শেয়ার হোল্ডার, আমাদের বললে হবে না, আমাদের বললে হবে না রবসন আসবে। যতক্ষণ না আমাগো সাতাত্তর পার্সেন্ট মেজর শেয়ার হোল্ডার বলবে যে রবসন আসবে বা রবসনকে আনবো, ততক্ষণ যেন লাফালাফি না করে। বুঝছো কর্তা? এই লোক সম্মুখকে নিজেকে জোকার মানে কি লাভ পান, কি লাভ পান? আর তোকে বলছি পোলাপান শোন, কি বেঙ্গলি স্পোর্টস ব্লগ, আর এই যে কাকা বলছি মাথা ফাতা কি চুরে গেছে? হ্যাঁ, রবসন রবিনও অকাতে কথা বলো, অকাত। মোহনবাগান যাকে চায় তাকে পায়, ঠিক আছে? লোটা চোদা হাট।